শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে যেতে ভারত কি যুদ্ধে যাবে স্বয়ং ইউনুস শাহে গত আগস্টে ঢাকায় পা দিয়ে সাংবাদিকের প্রশ্নের উত্তরে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে হুমকি দিয়ে যে লড়াই শুরু করেছিলেন সেটা তার এবং তার চালা চামুন্ডাদের সৌজন্যে এমন পর্যায়ে পৌঁছেছে যে বাংলাদেশ সীমান্তে ভারত শুধু যে সৈন্য সমাবেশ করে থেমে গেছে তা নয় মিসাইল যুদ্ধ বিমান এবং অন্যান্য তারা তৈরি করে রেখেছে ইতিমধ্যে দু দুবার যুদ্ধের মহড়া পর্যন্ত করে ফেলেছে ভারতের সেনাবাহিনী এই পূর্ব রণাঙ্গনে শিলিগুড়ির কাছাকাছি এই প্রেক্ষিতে বাংলাদেশের ইউনুস সরকার বন্ধুত্বের হাত বাড়িয়েছে নিশ্চিতভাবেই এটা নতুন পরিস্থিতি একটা তৈরি করেছে এই বন্ধুত্বের হাত বাড়ানোটা এমনও হতে পারে এটা ইউনুসের নতুন স্ট্র্যাটেজি মনের পরিবর্তন নয় ছলনার আশ্রয় নিচ্ছেন তিনি শুধু ছলনা বলে জানলেও কিন্তু তাকে গুরুত্ব না দিয়ে উপায় থাকে না খেয়াল করলে দেখবেন ইসলামী মৌলবাদী ও সন্ত্রাসবাদীরা কিছুদিন আগেও যেভাবে প্রকাশ্যে দাপাদাপি করেছে সারা বাংলাদেশ জুড়ে যেভাবে ভারতের বিরুদ্ধে বিষ উগড়ে দিয়েছে তারপর পাকিস্তানের প্রভাব যেমন বাড়ছিল লাফিয়ে লাফিয়ে সেই লাফালাফিতে হঠাৎ যেন লাগাম পড়ে গেছে এমনকি সীমান্তে ভারতীয় সেনা এই দুই তিন দিন আগে গুলি করে তিনজন বাংলাদেশে তারপরেও বাংলাদেশ আদৌ আগের মতো প্রতিবাদে ফেটে পড়েনি এই নতুন লাইন কেন নিয়েছে বাংলাদেশ কারণ ইউনুস এবং তার সমর্থক রাজনৈতিক শক্তি হিসেবে যারা আছেন বাংলাদেশে তারা বুঝেছেন যুদ্ধ করে শুরু করে দিতে পারে ভারত এমন কোন পরিস্থিতি এখন তৈরি করা একদম ঠিক নয় সেটা তাদের রাজনৈতিক যে জায়গায় তারা দাঁড়িয়ে আছে সেই অবস্থানকে শেষ করে ফেলতে পারে অতএব পিছিয়ে আসা এবং গরম হাওয়াকে ঠান্ডা করার কৌশল নিয়েছে কিন্তু প্রশ্ন হচ্ছে ভারত কি সত্যিই যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিল যদি নিয়ে থাকে তাহলে কোন কোন কারণে সেই প্রস্তুতি নিচ্ছিল ভারত এবং সেই কারণগুলি কি সেটা একটা দেখা যাক এবং এটাও দেখা যাক বর্তমানে কি সেই কারণগুলি আর নেই ভারত যুদ্ধে প্রস্তুতি নিচ্ছিল মুখ্যত এই কারণগুলির জন্যে এক বাংলাদেশ সরকারের সাংঘর্ষিক মনোভাবের উত্তর দিতে নিজেকে তৈরি করতে রাখার জন্যই প্রস্তুতি নিচ্ছিল দুই সন্ত্রাসবাদকে লাগাতার প্রস প্রশ্রয় দিয়ে ভারতের সুস্থিতি নষ্ট করার যে চেষ্টা ইউনুসের মদতে চালাচ্ছে বাংলাদেশের জঙ্গি সংগঠনগুলো তার জবাব দেওয়ার জন্যে ভারতযুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল তিন হিন্দুদের উপর যে অত্যাচার চলছে সেই অত্যাচারকে চিরকালের জন্য বন্ধ করার একটা ব্যবস্থা তৈরি করাটাও ছিল উদ্দেশ্য এবং চার নম্বর তথা সবচেয়ে বড় কারণ কিন্তু এইটা সেটা হচ্ছে ইউনুস সরকারকে হটিয়ে দিয়ে সেই জায়গায় বৈধ সরকারের প্রতিষ্ঠা করা আর এখানেই উঠে আসে শেখ হাসিনার সরকারকে ফিরিয়ে নিয়ে যাওয়ার কথা ইউনুস স্বেচ্ছায় বিদায় নিলে ভালো নইলে বলপ্রয়োগ করতেও পিছুপা হবে না ভারত এটাই ছিল ভারতের কিছুদিন আগে পর্যন্ত এইটাই ছিল ভারতের লাইন অব অ্যাকশন তার কারণ একটা তো পাকিস্তান প্রেমী সরকার একটা মৌলবাদ ও সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক সরকারকে ঘরের দুয়ারে থাকতে দিতে ঘরের দুয়ারেও বলা যায় অথবা পেটের মধ্যে রাকে রাখতে কারণ এই যে বাংলাদেশ সেটা হচ্ছে ভারতের পেটের মধ্যে রয়েছে চার তিন দিকে হচ্ছে ভারত তো এইভাবে পেটের মধ্যে এই রকম একটা সরকারকে রাখতে দিতে কখনোই চাইবে না ভারত এটা জানা কথা এই প্রসঙ্গে স্বভাবতই উঠে আসে উনিশশো একাত্তরের কথা ভারত সেবার যুদ্ধে নেমেছিল কেন কেন নেমেছিল একাত্তরের যুদ্ধে ভারত পশ্চিম রণাঙ্গনে পাকিস্তানি বিমান বাহিনী আট জায়গায় পরপর আক্রমণ করে একসাথে আক্রমণ করেন ভারতকে ভারত তার পর নামে প্রত্যক্ষ যুদ্ধে কিন্তু শুধু পশ্চিম রণাঙ্গনে যুদ্ধকে সীমিত না রেখে ভারত কেন পূর্ব রণাঙ্গনে বা পূর্ব পাকিস্তানের লড়াইকে টেনে এনেছিল কেন এনেছিল সে কি শুধুই শেখ মুজিবের শেখ মুজিবের মুক্তিবাহিনীকে যুদ্ধে বিজয় দিতে ডিসেম্বরে প্রত্যক্ষ লড়াইয়ে নামার আগে প্রায় আট মাস ধরে অস্ত্র শস্ত্র ট্রেনিং ইত্যাদি দিয়ে মুক্তিবাহিনীকে যে লড়াইয়ের ময়দানে রেখেছিল ভারত সেটা কি শুধু মুক্তিযুদ্ধকে সফল করার জন্য ভারতের নিজের স্বার্থও তো ছিল সেখানে সে স্বার্থ ছিল কি ছিল পাকিস্তানকে টুকরো করা এবং টুকরো করে দুর্বল করে দেয়া। যাতে দেশের পূর্ব সীমান্তে একটা বন্ধু সরকার থাকে নিশ্চয় এটাই একমাত্র কারণ ছিল না তবে এটা যে একটা কারণ ছিল সেটা অস্বীকার করলে সত্যকে অস্বীকার করা হয় এই দৃষ্টিকোণ থেকে দেখলে পরিষ্কার বোঝা যায় এই দু সালেও ভারতের সামনে এই দুটো কারণই আছে পাকিস্তানি সরকারকে হটিয়ে দেয়া এবং পরীক্ষিত বন্ধু হিসেবে শেখ হাসিনার সরকারকে পুনরায় প্রতিষ্ঠিত করা যুদ্ধ বাধাতে গেলে একটা অছিলার দরকার পড়ে একাত্তরে পাকিস্তানের বিমানহানা সেই অছিলার কাজটা মিটিয়েছিল পাকিস্তান বোকামি করেছিল পশ্চিম বিমান বিমানহানা করে দিয়ে এবার যদি তেমন কিছু না আসে তাহলে ভারত ঝাঁপাবে যুদ্ধে সেটা কোন কারণ দেখিয়ে সেটা বুঝেই ইউনুস ব্যাক ফুটে গিয়েছেন ভারতের হাতে কোনো সুযোগ তুলে দিতে চান না বলে বন্ধুত্বের অলিভ ব্রাঞ্চ অলিভ ব্রাঞ্চ বাড়িয়ে দিয়েছেন ভারতের দিকে সুতরাং যুদ্ধ যদি বাধায় ভারত বিশ্বে ভারতের প্রতিষ্ঠা কিন্তু বড় প্রশ্ন চিহ্নের মুখে পড়বে বাকি থাকে শেখ পুনর্ব শেখ হাসিনার পুনর্বাসনের প্রশ্ন দেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে তার পুনর্বাসন খুব আন্তরিকভাবে চায় ভারতের মোদী সরকার যে সরকারই থাকুক না ভারতে সেই সরকারই চাইতো তো এইটা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়ে তার পাশে দাঁড়িয়ে তাকে বিচারের জন্য ফেরত চেয়ে বাংলাদেশের অজস্র দাবিকে দৃঢ়ভাবে উপেক্ষা করে ভারত বুঝিয়ে দিয়েছে শেখ হাসিনা ভারতের বন্ধু এবং বন্ধুর পাশে থাকার অঙ্গীকার নিয়েছে ভারত এবং সেই অঙ্গীকার মতোই চলবে কিন্তু এজন্য কত দূর যেতে প্রস্তুত ভারত আলাপ আলোচনা ও কূটনৈতিক চাপ দিয়ে যদি ইউনুসকে দ্রুত নির্বাচনের ব্যবস্থায় রাজি করানোর চেষ্টা করা যায় তাহলে কি যুদ্ধের দিকে যাবে বলা বাহুল্য যাবে না আর এই ব্যবস্থায় রাজি করানোর চেষ্টা ইউনুসকে অনেক আগেই কিন্তু শুরু করে দিয়েছে ভারত এবং ভারতের যে সেখানে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে দৌত্য করার ফলে পশ্চিমা বিশ্ব পর্যন্ত ইউনুসের ওপরে চাপ দিচ্ছে যাতে দ্রুত নির্বাচন এবং নিষ্পক্ষ সবাইকে নিয়ে নির্বাচনের দাবি মানে ফ্রি অ্যান্ড ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন সেটা যাতে করে সেই দাবি ইউনুসের উপরে প্রচন্ডভাবে পড়ছে আপনারা জানেন যে ঢাকা স্থিত ভারতে ঢাকা স্থিতার আজ থেকে অন্তত পনেরো দিন আগে ইউনুসের সাথে দেখা করে এই একই দাবি করেছেন ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন এবং ওয়াকার সাহেবের সঙ্গে ওয়াকার উজ্জামান সেনাপ্রধান তার সঙ্গে দেখা করেও এই একই দাবি করেছেন ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশন করতে হবে ইনক্লুসিভ মানেই হচ্ছে আওয়ামী লীগকে বাদ দেওয়ার কথা যারা বলছে তাদের বাড়া ভাতে চাই সেটি হবে না আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে এই এবং আগে বলেছিলেন যে সব সংশোধন করে সাহেব আগে বলেছিলেন কি সব সংশোধন করে একেবারে সব কিছু ঘষে মেজে দেশকে ঝকঝকে করে ভোট করতে গিয়ে তার লাগবে মোটামুটি ছ বছর লাগবে অর্থাৎ ছ বছর তাকে শাসন করবার সুযোগ দিতে হবে এখন তিনি কি করছেন ওই সংশোধন টংশোধনের কথাটা এখন আর গুরুত্বপূর্ণ নয় তিনি এখন বলছেন মোট ভোট যে দেশে হবে সেটা আগামী ডিসেম্বরের মধ্যে হবে চাপ দিয়ে ইউনুসকে পদত্যাগ করি কিন্তু ভোটটা হবে কার দিনে কোন সরকার ক্ষমতায় থেকে ভোটটা করবে ইউনুস সরকার ক্ষমতায় থেকে ভোট করলে তো সেই একই প্রশ্ন আসবে সে যা দেখা যাচ্ছে এখন ইউনুস সরকারের চেলা মুন্ডাদের তাতে তারা তো গায়ের জোরে ভোট করবে এবং সে ভোটটা হবে রিগিং ভোট হবে রিগড ইলেকশন হবে সুতরাং তাকে রেখে ভোট করা চলবে না এই দাবিটা এখন তুলবে ভারত এবং সে দাবি অলরেডি বলে দিয়েছে ইউনুসকে আপনি বিদায় নিন চাপ দিয়ে তাকে পদত্যাগ করিয়ে একটা কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করার ব্যবস্থা যাতে করা যায় সেই চাপ দেবে এবং দিচ্ছে ভারত এবং ইউনুসকে সেই চাপের কাছে নথি স্বীকার করতেও বাধ্য করবে ভারত সমস্ত বহির্বিশ্বকে সঙ্গে রেখে নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন তাদের সমস্ত দেশ যারা শেখ হাসিনার সময় ওই সেনাবাহিনীর কাছে দাবি করেছিল যে গুলি না চালাবার কথা সাধারণ মানুষের সেই ইউরোপিয়ান ইউনিয়নের যে সমস্ত দূতাবাস বাংলাদেশে আছে তারা এই কাণ্ডটি করেছিল এখন তারাই আবার বাইডেন নেই ট্রাম্পের সাথে তাদের সম্পর্ক খারাপ ভারতের কাছে ছুটে এসেছেন ইউরোপীয় কমিশনের চেয়ারম্যান চেয়ারপারসন মহিলা তিনি উরসুলা তিনি এসছেন সুতরাং ভারত এখন যুদ্ধ দরকার নেই মার্চের মধ্যে পদত্যাগ না করলে ভারত শক্তি প্রয়োগ করে ইউনুশ সরকারের পতন ঘটাবে অথবা অর্থাৎ যুদ্ধ ঘোষণা করবে এই সম্ভাবনা এখন অনেকটাই চলে গেছে এই মুহূর্তে বিশ্বের ভূ রাজনৈতিক পরিস্থিতির এত দ্রুত পরিবর্তন ঘটছে যে কোনো সিদ্ধান্তই আর অপরিবর্তিত থাকছে না সিদ্ধান্ত পাল্টে যাচ্ছে কাল বলেছিল যুদ্ধের দিকে ঝাঁপিয়ে পড়তে পারে ভারত আজ নাও পড়তে পারে আজকে সেটা পড়ার প্রয়োজন হচ্ছে না সুতরাং যুদ্ধের প্রয়োজন না হলে কেন যুদ্ধে যাবে সুতরাং ভারত একটা কথাই বলা যায় ভারতের মোদী সরকার এবং ভারত সরকার শেখ হাসিনার পাশে আছেন এবং পাশে থেকে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে নিয়ে আসতে আইনগতভাবে বৈধ পথে যত কিছু করা যায় সেই কাজটা ভারত সরকার করবে তাহলে তাহলে এই জায়গাতেই আসে শেষ পর্যন্ত প্রশ্নের উত্তর ভারত শেখ হাসিনার পাশে থাকবে কিন্তু যুদ্ধের পরিস্থিতি আপাতত দেখা যাচ্ছে